হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, পয়লা বৈশাখে আমি কি কি নতুন কিনেছি সেটাই তোমাদেরকে দেখাবো। সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদেরকে সব কিছু শেয়ার করি, তো আমি পয়লা বৈশাখে কী কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো না, এটা কখনো হতে পারে না। তো চলো দেখতে থাকো বন্ধুরা। তো ফার্স্ট দেখাবো হচ্ছে আমার ভাইয়ের জন্য গেঞ্জি কিনেছি। দেখো প্যাকেট থেকে বের করে প্যাকিং, আমার বড় ভাইয়ের জন্য এই গেঞ্জিটা কিনেছি। দেখো এই গেঞ্জিটা কিনেছি, মানে ক্যামেরাতে এরকম আসছে না। এই গেঞ্জিটা আমার ভাইকে দেবো, বড় ভাই পরবে। ছোট ভাই বাইরে থাকে তো, বাইরে কাজ করে। খুলে দেখাচ্ছি না বন্ধুরা আর তোমাদেরকে, প্যাকেটের মধ্যে রইলো। এই কালারটা কি কালার বলো তো? খুব সুন্দর কালারটা, ক্যামেরাতে কালারটা আসছে না ভালো, দেখো এবার আসছে কি না। দেখো এই গেঞ্জিটা আমার বড় ভাই পরবে, আমার থেকেও অনেক লম্বা। তোমাদেরকে দেখাবো একদিন, ঠিক আমার ভাইকে আমার মাকে দেখাবো তোমাদেরকে। তো এইটা আমার বড় ভাই পরবে। আর প্যাকিং খুললাম না, দেখো সুন্দর লাগবে গেঞ্জিটা পরলে, উঁচু লম্বা তো ভালো লাগবে। তো যাই হোক, এবার আমার ভাইয়েরটা দেখালাম, এবার দেখাবো দেখো এই গেঞ্জিটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, মানে আমার হাজব্যান্ডের জন্য এই গেঞ্জিটা। উনি ফর্সা মানুষ তো, ফর্সা লম্বা ভাল লাগবে, তার জন্য এইটা নিয়েছি। খুব কেমন হচ্ছে কালারটা বলো তো? সব আমি নিজে পছন্দ করেছি, খুব সুন্দর কালারটা বলো, আমার খুব পছন্দ হয়েছে। ক্যামেরাতে সুন্দর আসছে না, কিন্তু এমনি সামনাসামনি দেখলে বেশ ভালো লাগছে। তো যাই হোক, এটা নিয়েছি। আমার ভাইয়ের কালারটাও কিন্তু এরকমই অনেকটা। তো যাই হোক, এটা তোমাদের দাদা ভাই মানে আমার হাজবেন্ড পরবে এটা। আর এটা কিনেছি বাবার জন্য, হলুদ কালারের গেঞ্জি। বাবার সব সময় হলুদ কালার পছন্দ, তার জন্য হলুদ কালার নিলাম বাবার জন্য। বাবা পয়লা বৈশাখের দিন এটা পরবে, নেবেই না কিনবেই না, আমি জোর করে বলেছি কিনতে হবে, তারপরে কেনা হয়েছে। মানে দুর্গাপুজোর সময়ও এরকম করে, আর কখনো কিনবে না, তো তার জন্য কেনা হয় না। কিন্তু এবার আমি পয়লা বৈশাখে খুব পরি মানে বিশাল পরিমাণে আমি জোর দিয়ে তারপরে কিনলাম। তো যাই হোক, বাবাকে পরাবো পয়লা বৈশাখের দিন আমি এটা। তো দেখো গেঞ্জিটা খুব সুন্দর, খুলে দেখাচ্ছি তোমাদেরকে। যে দেখো দেখো একদম পাতলা, কালারটা খুব সুন্দর হলুদ কালার। দেখো আমার পছন্দ এটা। তো যাই হোক, তো আর দেখো বন্ধুরা, এই যে একটা গেঞ্জি আর একটা গেঞ্জি, দুটো গেঞ্জি, এই পরপর দুটো গেঞ্জি দেখতে পাচ্ছ। এই দুটো গেঞ্জি দুটো দাদাকে দেওয়া হবে, দুটো দাদা আছে, ওই দুটো দাদাকে এই দুটো গেঞ্জি দেওয়া হবে। একই কালারের, মানে একই সাইজের, কালারগুলো দেখো আলাদা আলাদা, খুব সুন্দর কালার। দেখো একটা, এই একটা, এই দুটো গেঞ্জি বাবা আজকে গিয়ে দিয়ে আসবে বিকালবেলা ওই দাদাদের বাড়িতে গিয়ে। দেখো গেঞ্জির কালারগুলো খুব সুন্দর, সব আমি পছন্দ করেছি। আমার পছন্দ কেমন তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর দেখো বন্ধুরা, এই শাড়িটা আমার মাকে দেব, আমার মাকে এই শাড়িটা দেবো। আমার মার এই শাড়ির খুব পছন্দ, খালি মা বলে যে আমার আমার জন্য একটা কালো কালারের শাড়ি কিনবি, তার জন্য মার জন্য এই শাড়িটা নিলাম। কেমন লাগছে বন্ধুরা বলো তোমরা কমেন্ট করে। এই শাড়িটা মার জন্য কিনেছি। তো বন্ধুরা এই শাড়িটা আমার জন্য। এই শাড়িটা কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। একদম কম দামে পেয়েছি তো তার জন্য নিয়ে নিয়েছি শাড়িটা। তো এই শাড়িটা আমি পয়লা বৈশাখে পরবো। তো সব কিছু দেখালাম, এবার আমি তোমাদেরকে দেখাবো সোনার আংটি দেখাবো তোমাদেরকে। দাঁড়াও কোথায়, এই না না না, সোনার জিনিসটা দেখানোর আগে এই যে দেখো, এই যে এই এই বিছানা চাদরটা কিনলাম। এমনি ঘরে অনেক বিছানা চাদর আমার আছে, তারপরও এটা নিয়ে নিলাম। একদম দেখো সুতির, গরমে গরমকালে না অনেক বিছানা চাদর লাগে, তার জন্য এটা নিয়ে নিলাম। এই কানা কেনাকাটা করলাম। এবার তোমাদেরকে দেখাবো আমার সোনার আংটি দেখাবো। দেখো এই ফার্স্ট আমার জীবনে পয়লা বৈশাখে আমি সোনার জিনিস কিনতে পেরেছি, এই ফার্স্ট বলতে গেলে। তো প্রচণ্ড গরমও লাগছে।
দেখো এই সোনার জিনিসটা দেখো, আমার জীবনে আমি এই ফার্স্ট সোনার জিনিস পয়লা বৈশাখে আমি কিনেছি। দেখো কেমন লাগছে বন্ধুরা। যা যা কিছু কিনেছি পয়লা বৈশাখে পয়লা বৈশাখে সবটাই তোমাদেরকে দেখালাম, এবার তোমাদেরকে পরেও দেখাবো। তো ভিডিওটা বন্ধুরা আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। আংটিটা কেমন হলো আর পয়লা বৈশাখে যা যা কিছু কেনাকাটা করেছি সবটা দেখালাম। আরও আমি দুটো নাইটি কিনবো, আজকে যাব। পয়লা বৈশাখ তো তোমার রবিবারে, তো আজকে আবার যাব, গিয়ে দুটো নাইটি নিয়ে আসবো, সেটা তোমাদেরকে দেখাতে পারবো না ভিডিওতে। তো যাই হোক, তো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।